আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ব্যাংকিং। আপনারা যারা সৌদি আরবে আছেন, অনেকের মোবাইলে এরকম একটা মেসেজ আসতেছে যে ফেব্রুয়ারি ২০ তারিখের থেকে প্রোডাক্টের দাম কম বেশি বা এরকম ধরনের একটা মেসেজ কিন্তু অনেকের মোবাইলে আসতেছেন। তো অনেকে হয়তো ওই মেসেজটা দেখে চিন্তায় আছেন যে আসলে এটা কিসের মেসেজ বা কিসের দাম কম বেশি হবে, কি আসে বিষয়। তো এগুলো নিয়ে হয়তো অনেকেই মানে একটু চিন্তা ভাবনা করতে পারেন। তো এই বিষয় নিয়ে কিন্তু আসলে আমার অনেক আগে একটা ভিডিও দেওয়া ছিল, মনে হয় মাসখানেক আগে, যে আসলে বিষয়টা কেন বা কি কি দাম কম বেশি হবে, কি করবে তারা, কি আপডেট হবে, এই বিষয়গুলো। তো আবারও নতুন করে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি যে আসলে এই মেসেজগুলো কেন দিচ্ছে প্রত্যেকটা ব্যাংকই। সৌদি আরবে যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংক থেকে কিন্তু যার যে অ্যাকাউন্ট আছে, যে মোবাইল নাম্বারে, সেই মোবাইল নাম্বারগুলোতে কিন্তু এই মেসেজগুলো আসতেছে। শুধু যে একটা ব্যাংক দিচ্ছে তা কিন্তু না, প্রত্যেকটা ব্যাংকই, আলরাজি বলেন, এসএনবি বলেন, এলিনমা বলেন, প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু এই আপডেটটা আসবে এবং প্রত্যেকটা ব্যাংক থেকেই মোটামুটি সবার কাছে এই ধরনের একটা মেসেজ কিন্তু আসতেছে। তো আসলে এটা কাহিনীটা কি বা কি বিষয়, এটাই আমি আজকে আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব। তো অবশ্যই বলবো, যদি ভিডিওটা নতুন দেখে থাকেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখুন, এই মেসেজের মেইন উদ্দেশ্য হচ্ছে, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম জানুয়ারি মাসে, যে আসলে জানুয়ারি বলতে গেলে ডিসেম্বর মাসে, তো সেখানে বলা হয়েছিল যে আসলে আপনাদের এটিএম কার্ড, যেমন আপনার একটা এটিএম কার্ড মেয়াদ আছে কিন্তু হারিয়ে গেছে অথবা চুরি হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, যে কোনো কারণে আপনি প্রথম কার্ডটা ডেট এক্সপায়ার হওয়ার আগে আরেকটি এটিএম কার্ড বাইর করতে চাইতেছেন, তখন কিন্তু আপনাকে 35 রিয়াল দিয়ে তারপর কার্ডটা নিতে হতো। তো এখন থেকে কিন্তু আর 35 রিয়াল লাগবে না, এখন থেকে লাগবে হচ্ছে 10.5 টাকা, মানে 10 টাকা হচ্ছে এটিএম কার্ডের প্রাইস, আর 50 পয়সা নেবে হচ্ছে তারা ট্যাক্স। তো এই ধরনের কিন্তু আপনাদেরকে আগে সরি 50 পয়সা নেয়, 1.5 টাকা নিবে। তো এই ধরনের মেসেজটা কিন্তু এর আগেও দিয়েছিলাম আপনাদেরকে। তো এখন থেকে যে প্রোডাক্টের বিষয়টা যেটা বলছে এটাই, মানে অনেকে কিন্তু বলছিল যে আসলে আমাদের তো এটিএম কার্ড বাইর করলাম 35 টাকায় কাটতেছে, কিন্তু আসলে সেটা কার্যকর হয়নি। কার্যকর হবে হচ্ছে ফেব্রুয়ারি 20 তারিখ থেকে 2026। তারপর থেকে যখন আপনি একটা এটিএম কার্ড বাইর করবেন, তখন কিন্তু আপনাকে ওই 10-11 রিয়াল, 11.5 রিয়াল ওইটাই আপনার কাছ থেকে কেটে নেবে। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে যে আসলে আপনার এই লোকাল ট্রান্সফারে কিন্তু আমরা জানি যে আসলে 200-400-500 টাকা ট্রান্সফার করলে পরে 58 পয়সা কাটতো, আর 2500 রিয়াল ট্রান্সফার করলে পরে আমার মানে 1 টাকা 58 পয়সা কাটতো আর কি। তো এখন আর ওই রকম কাটবে না, এখন শুধু 58 পয়সা কাটবে 2500 রিয়াল পর্যন্ত। তো এর উপরে যদি যান তখন এই 1 টাকার উপরে যাবে। তো এটাও একটু ছাড় দেওয়া হয়েছে। তাছাড়া যারা লোন নিতে পারেন বা গাড়ি নিতে চান কিস্তিতে, আপনাদের কিছু অ্যাডমিন ফিস থাকে, মানে সরকারি একটা ফিস থাকে, ব্যাংকে একটা ফিস নেয়, সেটাও কমিয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের কিছু আপডেট আসলে আসতেছে এবং এটা কার্যকরী হবে ফেব্রুয়ারির ২০ তারিখ ২০২৬ থেকে। তো এটা আসলে আপনি আমাদের কারো টেনশনে কিছু নেই, আরও আপনি আমাদের জন্য মানে সুবিধা হচ্ছে, অনেক কিছু সুবিধা হবে। কারণ যাদের এটিএম কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তাদের জন্য বেশি সুবিধা হবে। আর যাদের এক্সপায়ার হয়ে যায় তারা তো নতুন করে ফ্রিতেই পেয়ে যাবেন, তাদের কোনো টাকা কাটবে না। শুধুমাত্র যারা নতুন মানে কার্ড এক্সপায়ার হওয়ার আগে হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, তাদের জন্য শুধু এটা এই আপডেটগুলো বেশি কাজে লাগবে। তাছাড়া আরও অন্য অন্য কিছু প্রোডাক্ট হয়তো আছে, কারণ জানেন যে প্রত্যেকটা ব্যাংকই কিন্তু তাদের অনলাইন কিছু বিজনেস সিস্টেম থাকে তাদের এই মোবাইল অ্যাপসগুলোতে। তো সেখানে কিছু আপডেট তারা হয়তো আনবে, কিছু জিনিসপত্রের দাম টাম কিছু কম বেশি হবে, তো সেটা দেখে নেবেন ২০ তারিখ ফেব্রুয়ারির পরে। তো এটি হচ্ছে আসলে আজকে আপনাদের যে মেসেজগুলো আসতেছে এই মেসেজের বিষয়গুলো। তো এটা নিয়ে আসলে তেমন কোনো টেনশনের কোনো কারণ নেই বা চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।